বনি ইসরাইলের সময় ছোট্ট একটি গ্রামে বারসিসা নামে অত্যন্ত ধার্মিক এক ব্যক্তি ছিল। তাকে সন্ন্যাসীও বলা যেতে পারে। সে আল্লাহর একাত্মবাদে বিশ্বাস করত এবং বিশ্বাস করত যে ঈসা আলাইহিসসালাম আল্লাহর একজন রাসূল। সেই গ্রামে তিন ভাই ও এক বোন থাকত। সেই ভাইদের জিহাদের জন্য ডাকা হলো, কিন্তু তারা বোনকে রেখে যেতে চাইল না। কার কাছে রাখবে সেই চিন্তা করতে লাগলো। তখন গ্রামবাসী বারসিসার কথা বলল, কারণ গ্রামের সবাই বারসিসাকে উত্তম চরিত্রবান হিসেবে জানত। তো তারা বারসিসার কাছে গেল। যখন তার কাছে তাদের বোনকে রাখতে চাইল, সে রাজি হলো না এবং বলল, আমি অভিশপ্ত শয়তানের কাছে পানাহ চাই। কারণ সে ভয় করছিল যে সে গুনাহে লিপ্ত হয়ে যেতে পারে। যখন শয়তান বারসিসার মনে কুমন্ত্রণা দিতে আসলো, চালাক শয়তান জানত যে বারসিসার মন খুবই নরম। সে কানে কানে বারসিসাকে বলল, তারা যদি ভালো কাউকে তাদের বোনের জন্য খুঁজে না পায় এবং খারাপ কারো কাছে মেয়েটিকে রেখে যেতে চায়, তখন কি হবে? এই পরিণতি কি তোমার জন্য নয়? তখন বারসিসা বুঝতে পারেনি যে এটি শয়তানের কুমন্ত্রণা। মানুষের প্রতি দরদের কারণে মেয়েটিকে সে সাহায্য করতে রাজি হলো। তখন সে মেয়েটিকে গির্জার বিপরীতে একটি ঘরে থাকতে দিল। গির্জার সামনে মেয়েটির জন্য খাবার রেখে আসতো। মেয়েটি নিজে এসে খাবার নিয়ে যেত। বারসিসার সাথে তার দেখাও হতো না। তখন শয়তান বারসিসার কাছে আবার আসলো এবং বলল, তুমি কেন মেয়েটির খাবার তার ঘরের সামনে রেখে আসো না? শয়তানের বোঝানোর পরে বারসিসা তখন রাজি হলো এবং মেয়েটির ঘরের সামনে খাবার রেখে আসতে শুরু করলো। শয়তানও এতে খুশি হলো না। সে আবার আসলো এবং কানে কানে বলল, কেন তুমি তার ঘরের ভিতরে খাবার নিয়ে আসো না? এবার বারসিসা তার ঘরের মধ্যে খাবার দিয়ে আসতে শুরু করলো। শয়তান আবার আসলো এবং বলল, মেয়েটার সাথে তোমার কথা বলা উচিত, এভাবে একা থাকলে সে পাগল হয়ে যাবে। বারসিসা মেয়েটির কথা চিন্তা করে তার সাথে রুমের আড়ালে কথা বলতে শুরু করলো। শয়তানের কুমন্ত্রণায় একসময় তারা এক রুমে কথা বলতে লাগলো। এভাবে শয়তান তার কাজের কঠিন অংশ বাস্তবায়ন করলো। এক পর্যায়ে বারসিসা এবং মেয়েটা একে অপরের প্রতি দুর্বল হলো এবং একসময় ব্যভিচারে লিপ্ত হলো। তখন মেয়েটি গর্ভবতী হলো এবং একটি বাচ্চা জন্ম দিল। বাচ্চা জন্মের সময় সন্তান বারসিসার কাছে আসলো এবং বলল, এটা তুমি কি করলে? তোমার পাপের প্রমাণ সরিয়ে ফেলো, না হলে মেয়েটির ভাইয়েরা ফিরে আসলে তোমাকে খুন করে ফেলবে। বারসিসা তখন বাচ্চাটিকে খুন করলো এবং ওই ঘরের মেঝেতে পুঁতে ফেলল। শয়তান এবার বলল, তুমি এক নারীর সন্তান হত্যা করেছ এবং আশা করছো যে সে এটা কাউকে বলবে না?
তখন বারসিসা মেয়েটিকেও খুন করল এবং তাকেও ওই ঘরের মেঝেতে পুঁতে রাখল। মেয়েটির ভাইয়েরা ফিরে আসলো, তাদেরকে একটা মিথ্যা কবর দেখিয়ে বলল, তোমার বোন অসুখে মারা গিয়েছে, এবং কবর দেখিয়ে বলল ওই কবরে দাফন করা হয়েছে। তারাও বারসিসার কথা বিশ্বাস করল। ঠিক সেই রাতেই শয়তান তিন ভাইকে একই স্বপ্ন দেখালো যে বারসিসা তোমাদের বোনকে হত্যা করেছে, প্রমাণ হিসেবে তোমাদের বোন যে ঘরে থাকতো তার মেঝে খুঁড়ে দেখতে পারো। তারা ঘুম থেকে ওঠার পরে এক একজনের স্বপ্ন আরেকজনকে বলল এবং তারা মিলিয়ে দেখল তাদের স্বপ্ন সবারই এক। যাচাই বাছাই করার জন্য তারা বারসিসার এলাকায় যেয়ে প্রথমে বারসিসার দেখানো কবর খুলল, দেখল কিছুই নেই। এরপর যে ঘরে তার বোন থাকতো ওই ঘরের মেঝে খুঁড়ে তাদের বোনের এবং বাচ্চার লাশ পেল। তারা বারসিসাকে ধরল এবং বাধ্য করল আসলে কি ঘটনা ঘটেছিল সব জানার জন্য। তারপর তারা তাকে রাজার কাছে নিয়ে গেল এবং রাজা তাকে শিরচ্ছেদ করতে আদেশ দিল। যখন বারসিসাকে শিরচ্ছেদ করতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন শয়তান আবার আসলো। আবার ওয়াসওয়াসা না দিয়ে মানুষ রূপ নিয়ে সে আসলো। সে বলল, শোনো বারসিসা, আমি হলাম শয়তান। আজকের এই তোমার অবস্থা তোমার নিজের চিন্তায় হয়নি, আমিই করেছি এবং একমাত্র আমিই তোমাকে বাঁচাতে পারি, যদি তুমি আমাকে মেনে চলো। বারসিসা বলল, আমাকে কি করতে হবে? শয়তান তখন তাকে বলল, আমাকে সিজদা করো, আমি তোমাকে রক্ষা করব। তো বাঁচার জন্য সে মরিয়া হয়ে বারসিসা শয়তানকে সিজদা করল এবং কাফের হয়ে গেল। সিজদা করার সাথে সাথে শয়তান তাকে বলল, আমি এখন তোমার থেকে মুক্ত, আমি আল্লাহকে ভয় করি যিনি বিশ্বজগতের প্রতিপালক। এ কথা বলেই শয়তান সেখান থেকে পালালো এবং তখন বারসিসাকে শিরচ্ছেদ করা হলো। তাফসির ইবনে কাসিরে বলা আছে, কিয়ামতের দিন বারসিসাকে যখন জীবিত করা হবে তখন সে শয়তানের উদ্দেশ্যে সিজদা করতে করতে উঠে দাঁড়াবে। নাউজুবিল্লাহ।